এন মনে করেন তেল আনে, আইনা আবাদে প্যাকেট করে, বোতল পাঁচ লিটারের বোতল।
আনে প্যাকেট করে, প্যাকেট করে, প্যাকেট করে এনে প্যাকেট করে, প্যাকেট করে
হ,
রূপায়ণ
তারপর
বাদে মনে করেন এই কোম্পানি আছে নি না কোন হন গাড়ি বইরা টেরাক বইরা বইরা।
আজকে আজকে খুলে নেয়।
আজকে ওই আজকে ছয় সাত দিন ধরে খুলে না, তেল নাই।
আপনারাও দেখেন করে সব ভরা কার্টুন, ভরা কার্টুন, ধাক্কা দিলেই তো বুঝতে পারবেন, সব ভরা কার্টুন।
হ্যাঁ স্যার, এগুলা বড় কার্টুন স্যার, সব বড় কার্টুন স্যার।
হ্যালো,
দরজায় ভেঙে গেছে,
হ্যাঁ,
লাইট দেন।
পাবদা আর রূপায়ণ নাকি এই দুইটাই তো
রূপায়ণে দুইটা এই স্টিকারগুলো বার করেন। এ মুখলেস, স্টিকারগুলো একটু বাইরে নিয়ে আসেন, আর এর পাঁচ লিটারের একটা ক্যান নেন, আর ইসের ক্যান নেন। ক্যান তো
তেলটা আসে ওই সাইড থেকে আসার পরে তারপরে এদিক থেকে স্যার ভরে। স্যার এদিকে সব বোতলে ভরা স্যার, খালি বোতল।
খালি বোতল, সব খালি বোতল, খালি বোতল না,
এই পাশে একটা রুম, সব খালি বোতলে, খালি বোতল।
লাইসেন্স নাই বিএসটিআই এর, ফর্টিফাইড সয়াবিন আর ফর্টিফাইড পামোলিন, ঠিক আছে, এর লাইসেন্স ছাড়া বিএসটিআই এর মানচিহ্ন ইউজ করতেছেন, এটা হচ্ছে গুরুতর অপরাধ। এই অপরাধ আমলে নিয়ে হয়তো স্যার আপনার রায় ঘোষণা করবে।
ব্যবসাগুলো নিয়ম মতো করতে হবে, যেটা নিয়ম প্রসেস প্রসিডিওর ফলো করে আপনি করেন। ক্ষুদ্র উদ্যোক্তাদের আমরা আমরা অ্যাপ্রিসিয়েট করি যে নতুন নতুন লোক আসুক, সঠিকভাবে ব্যবসা করুক। কিন্তু তেল এমন একটা জিনিস, তেল না যে কোনো খাদ্য দ্রব্যই বলেন, মানুষের শরীরের সাথে যেটা রিলেটেড, এটার সাথে ডিপেন্ড করে তার রোগ ব্যাধি অমুক তমুক সব কিছু, ঠিক না?
একটা লেবেল
হুম।
এবং এই মান নিয়ন্ত্রণের কাজ করে বিএসটিআই। সেই মানটা ঠিক কিনা এটা আপনি না বুঝে কিভাবে এর গুণাবলী লিখেছেন বিএসটিআই,
ভিটামিন, ভিটামিন এ দিছেন, অ্যাকচুয়ালি কি ভিটামিন এ আছে কিনা আপনার তো টেস্টিং ইয়েও নেই,
না, আমি বলি স্যার, আমরা এটা যে কিনে আনতেছি, এই তেলই তো ব্যারেলের সিটি ফ্রেশ পুষ্টি ওরা অ্যাভেলেবেল, ওরা দিচ্ছে, ওরা কিন্তু লিখে দিতেছে ভিটামিন এ আছে।
ওরা ইয়ে আকারে বেচতেছে। তো কতটুকু আছে? আমাদের মাত্রা হচ্ছে পনেরো থেকে তিরিশ পিপিএম, কিন্তু আপনার কতটুকু আছে আপনি নিজেও জানেন না, তাই না?
হুম
পনেরোর নিচে আছে না তিরিশের বেশি আছে, এই ব্যাপার।
আর এই তেলগুলো তো সবাই এই সিটি ফ্রেশ পুষ্টির কাছ থেকে কিনে নিয়ে আসে।
ওরা নিয়ে আবার ডোজিং করে, আবার আপনার ভিটামিনের ডোজিং করে, আপনার ভিটামিন এ সিস্টেম নাই।
ঠিক আছে।
আবার এখানে লেখছেন যে কোলেস্টেরল, কোলেস্টেরল মুক্ত, আপনার তো কোনো টেস্ট রিপোর্টও নাই যে কোলেস্টেরল আছে কি নাই, এই কোনো এভিডেন্সও আপনার কাছে নাই, আপনার নিজস্ব একটা ল্যাবও নাই যে আপনি ওইখানে টেস্ট করছেন, বা বাইরের
হুম।
ইভেন আপনার পরিবেশটা কি,
আউটস মানে এক্সটার্নাল কোনো ল্যাব থেকেও যদি করে আনতেন যে কোলেস্টেরল ফ্রি, সেটাও নাই।
হ্যাঁ তাইলে না বুঝতাম যে না আপনি চেষ্টা করেছেন, আপনি জাস্ট ভরতেছেন, রিফিল করতেছেন, বেচতেছেন।
এত সহজ কি ব্যবসা? ব্যবসা জিনিসটা এত সহজ না। সিস্টেম মতো হয়তো বা করে, আনাচে কানাচে যে নাই অস্বীকার করবো না, কিন্তু আপনি যেহেতু বড় পরিসরে করছেন, আপনার কিন্তু পরিসরটা ছোট না, বেশ বড় পরিসরেই আপনার হিউজ একটা ইয়া,
না বেশি বড় না ম্যাডাম, এটা জায়গা হইলে এক হাজার স্কোয়ার।
যে পরিমাণ বোতল,
জায়গা কম, জায়গা কম বা ওটা আপনার প্রোডাক্ট তো অনেক, সেখানে আপনি আপনি সিস্টেম মতো আগাবেন না। আপনার তো বিএসটিআই সম্পর্কে জানা থাকার কথা। আপনি যখন ওই ইটা মানচিহ্নটা ব্যবহার করছেন তখনই তো বোঝেন যে আসলে এটা একটা ইয়া জরুরি জিনিস। তাহলে এই জিনিস এভাবে না করলে হবে না তো।
লাইসেন্স ছাড়া তো বিএসটিআই মানচিহ্ন ইউজই করা যাবে না।
এটাও তো বড় অপরাধ। এখন আপনি দেখেন আপনি কোন
আপনি কি অপরাধ স্বীকার করেন কিনা? আপনার যে অপরাধ এটা তো স্বীকার করেন কিনা আপনি? সিএম লাইসেন্স না নিয়ে মানচিহ্ন ব্যবহার তো গুরুতর অপরাধ।
বুঝছি, আমরা তো
এটা এই জরিমানা ম্যাডাম পনেরো ধারায়, বিএসটিআই পনেরো ধারায় আপনাদের দেড় লক্ষ টাকা জরিমানা করছে, দেড় লক্ষ টাকা জরিমানা করছে।
স্বীকার করছি যে আমাদের অপরাধ।
যদি অনাদায় তিন মাসের কারাদণ্ড। মনিটর মনিটর।
সুতোটাও তো ব্যাগে রেখে দিচ্ছেন, পরে কাজে লাগবে।